ইসরায়েলের তেল আবিব, জেরুজালেম, হাইফাসহ বিভিন্ন শহর লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান কয়েকশো ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। হামলার পরপর ইসরায়েল জুড়ে সাইরেন বাজছে এবং দেশটির নাগরিকেরা নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচার চলাকালে রিপোর্টারদের মাটিতে শুয়ে পড়তে দেখা গেছে। রয়টার্সের সাংবাদিকেরা জানান, ইরান জর্ডানের উপর দিয়ে ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে দেশটির আকাশসীমায় ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে দেখা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, ইরান ১০০-র মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বার্তায় দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলেছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, ইরান থেকে বড় ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হতে পারে। হামলার সময় নাগরিকদের নিরাপদ কক্ষে অবস্থান করতে বলা হয়। লেবাননে ইসরায়েলের বোমা হামলায় ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর এর বদলা নেওয়ার ঘোষণা দিয়েছিল তেহরান। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার লেবাননে সীমিত পরিসরে স্থল অভিযান শুরু করার পর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। প্রায় এক বছর আগে ফিলিস্তিনের গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তাদের নির্বিচার বোমা হামলায় গাজায় 40,000-এর বেশি মানুষ নিহত হয়েছে। এদিকে ইসরায়েলি পুলিশ জানিয়েছে, তেল আবিবের জাফা এলাকায় বন্দুকধারীর হামলায় ৮ ইসরায়েলি নাগরিক নিহত হয়েছে। পুলিশ জানায়, দুই শুটারকে শনাক্ত করা হয়েছে এবং নিহতদের পরিবারকে অবহিত করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বন্দুকধারীরা একটি রেল স্টেশনে নেমে গুলি করতে থাকে, আর তাতেই ৮ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে।